জীবিত অবস্থায় দুজনের একটাই চাওয়া ছিল, একত্রে যেন মৃত্যু হয় স্বামী স্ত্রীর, কারো যেন ছেলে কিংবা ছেলের বউয়ের মুখাপেক্ষি হতে না হয়, একা একা অসহায় জীবন যেন কাটাতে না হয়। জীবিত থাকা অবস্থায় দুজনই এমন কামনা করতেন, হলো তাই। স্বামীর মৃত্যুর বারো ঘন্টার ব্যবধানে মারা যান স্ত্রীও। এক রাতও একা থাকতে হয়নি স্বামী স্ত্রীর। মৃত্যুর পরও পাশাপাশি কবরে রাখা হয়েছে। মরেও যেন ভালোবাসার প্রমান রেখে গেলেন এই দম্পতি। রংপুরের বদরগঞ্জ উপজেলার রামোদরপুর ইউনিয়নের ইন্দিরাপাড়া গ্রামের আজগার আলীর সঙ্গে তাহিদা খাতুনের বিয়ে হয় প্রায় পাঁচ যুগ আগে। ষাট বছর ধরে সংসার করেছেন এই দম্পতি। তাদের দুজনের মধ্যে ভালোবাসা ও বন্ধুত্বের কমতি ছিল না। দীর্ঘ সংসার জীবনে ঘাত প্রতিঘাত সামলেছেন একসঙ্গে, কখনো পরস্পরকে ছেড়ে থাকতেন না তারা। বেঁচে থাকতে যেন সব সময় কামনা করতেন একসঙ্গে যেন মৃত্যু হয়। ইচ্ছে ছিল পাশাপাশি সমাধিস্থ হওয়ার, তাদের সেই ইচ্ছাই পূরণ হয়েছে। একই দিনে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন এই বয়স্ক দম্পতি। বৃহস্পতিবার চোদ্দ মার্চ ভোরে আশি বছরের আজগর আলী এবং একই দিনে রাত আটটার দিকে মৃত্যুর কোলে ঢলে পড়েন তার স্ত্রী বাহাত্তর বছরের তাহিদা খাতুন। আল্লাহ তাদের দীর্ঘদিনের পবিত্র চাওয়াকে পূর্ণতা দিয়েছেন মৃত্যুর মধ্য দিয়ে। আজগর আলীর ভাতিজা নূর মিয়া জানান, বুধবার তেরো মার্চ দিবাগত রাতে একসঙ্গে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন ওই দম্পতি। বৃহস্পতিবার সকাল আটটার দিকে ঘুম থেকে জেগে ওঠেন তাহিদা খাতুন। এ সময় ডাকাডাকি করেও স্বামীর সাড়া পাননি। তার কান্না শুনে বাড়ির অন্য লোকজন ছুটে আসে। তখন তারা বুঝতে পারেন আজগর আলী মারা গেছেন। স্বজনরা জানিয়েছেন, আজগর আলী ছিলেন কৃষক। তিনি কিছুদিন ধরে অ্যাজমা রোগে ভুগলেও গৃহিণী তাহিদা খাতুনের তেমন কোনো রোগ ছিল না। স্থানীয় ইউপি সদস্য শামসুল হক জানান, আজগর আলীর মৃত্যুর পর থেকে স্ত্রী তাহিদা খাতুন শোকার্ত ছিলেন। বৃহস্পতিবার বাদ জোহর জানাজা শেষে বাড়ির পাশেই পারিবারিক কবরস্থানে দাফন করা হয় আজগর আলীকে। জানাজা ও দাফন কার্যে অংশগ্রহণকারী স্বজনদের অনেকটা শক্ত মনে বিদায় দেন তাহিদা খাতুন। রাত আটটার দিকে বাড়িতে হঠাৎ মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়ে তাৎক্ষণিক মারা যান তাহিদাও। পরে মধ্যরাতে জানাজা শেষে স্বামীর কবরের পাশেই তাকে দাফন করা হয়। ওই দম্পতির সন্তান লাবলু মিয়া বলেন, আমার বাবা মায়ের মধ্যে যে ভালোবাসা ও বন্ধুত্ব ছিল তা এ যুগের স্বামী স্ত্রীর মধ্যে সাধারণত দেখতে পাই না। জীবদশায় বাবা মা সবসময় কামনা করতেন একসঙ্গে যেন তাদের মৃত্যু হয়। আল্লাহ তাদের সেই মনোবাসনা পূর্ণ করেছেন। মিথিলা আক্তার, alochitokhabor।